নমস্কার বন্ধুরা, লক্ষ্মী L-Blog157K চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আলু দিয়ে পাঁঠার মাংসের ঝোল বানাবো। এখানে 1 কেজি মাংস ভালো করে পরিষ্কার করে ধুয়ে জল চেপে চেপে তুলে নিতে হবে। এরপর একটু ম্যারিনেট করে রাখবো, 1 ঘন্টা মতো ম্যারিনেট করে রাখবো। এর মধ্যে সবার প্রথমে দিয়ে দিচ্ছি 1 চামচ নুন, 1-1.5 চামচ নুন, দেব হলুদ পাউডার, হাফ চামচ রেড চিলি পাউডার, আর দেবো 1 চামচ সর্ষের তেল। এবার খুব ভালো করে মাংসগুলোকে মেখে নেব। আর মাংসটা ম্যারিনেট হতে হতে বাকি জিনিসগুলো রেডি করে ফেলবো। এদিকে মাংসের আলু কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। 1 কেজি মাংসের জন্য 500 গ্রাম আলু নিয়েছি, ছোট বড় মিলিয়ে। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। সবার প্রথমে আলুগুলো ভেজে তুলে নেব। এবার দিয়ে দিচ্ছি আলু। আলু দেওয়ার পর তেলের মধ্যে একটু উল্টে পাল্টে নিতে হবে। এরপর দিয়ে দেবো নুন আর হলুদ। দিয়েছি হলুদ পাউডার, সামান্য একটু রেড চিলি পাউডার। এবার একদম ব্রাউন করে আলুগুলো ভেজে নেব। আলুগুলো গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার সমস্ত আলুগুলো আমি তুলে নিচ্ছি। এবার এই ভাজা আলু তেলের মধ্যে আরও তেল অ্যাড করব পুরো রান্নাটা হওয়ার জন্য। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে একটু ফোড়ন দেব। ছোট দুটো তেজপাতা একটু চিড়ে দিয়েছি, দেব সামান্য একটু গোটা জিরে, আর দেবো 1 পিঞ্চ মতো রসুন বাটা। রসুনটা দেওয়ার সাথে সাথে তেলের মধ্যে মিক্স করে ফেলবো। বেশি ভাজার দরকার নেই, মিক্স হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
এখানে তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সবটা দিয়ে দিলাম। এই পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এরকম ব্রাউন করে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দেবো পেঁয়াজ বাটা। একটা বড় পেঁয়াজ বেটে নিয়েছি, বাটা পেঁয়াজটা এই সময় দিতে হবে। পেঁয়াজ দুটোই ভালো করে ভাজা হয়ে গেছে, একটু ভেজে নিতে হবে বাটা পেঁয়াজটাও। এবার টেস্ট অনুযায়ী দেব নুন। মাংসে ম্যারিনেট করার সময় নুন দেওয়া ছিল, বুঝে এই সময় অল্প করে নুনটা দিতে হবে। দিয়ে দেবো হলুদ পাউডার, বড় চামচের 1 চামচ ভর্তি করে রসুন বাটা, 1 চামচ আদা বাটা, একটু কষিয়ে নেব। দেবো সামান্য একটু রেড চিলি পাউডার, আর দেবো এই বড় চামচের 1 চামচ জিরে বাটা। এর সঙ্গে 4টে শুকনো লঙ্কা বেটে নিয়েছি। সমস্ত মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো ম্যারিনেট করা মাংসটা। দিয়ে দিচ্ছি মটন। মাংস দেওয়ার পর খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। মাংসটা ভালো করে কষাতে কষাতে একটু গরম মশলা বেটে নেবো। এর মধ্যে 3টে ছোটো এলাচ, 2টো লবঙ্গ, 1 টুকরো দারচিনি নিয়েছি। এটাকে একটু বেটে নিতে হবে। এইভাবে 3-4 মিনিট কষাতে কষাতে মাংসটা অনেক ভাজা হয়ে যাবে। এবার দিয়ে দেবো 50 গ্রাম টক দই, একটু ফেটিয়ে নিয়েছি।
5টা কাঁচা লঙ্কা বাটা, আগে শুকনো লঙ্কা দেওয়া ছিল, ঝালটা বুঝে দিতে হবে। আর সামান্য অল্প একটু চিনি। বা আরও 2 মিনিট কষিয়ে নেবো দই দেওয়ার পর। দই দেওয়ার পরও 2 মিনিট এইভাবে কষিয়ে নিতে হবে। আর এই সময় নুন ঝালটা একটু দেখে নিতে হবে। আমার মাংসটা কষানো হয়ে গেছে, মশলাটা ভালোভাবে কুক হয়ে গেছে কষাতে কষাতে। এবার কুকারে নিয়ে নেবো। এই কুকারের মধ্যেই ভেজে রাখা আলুগুলো তুলে নিয়েছি, মাংসগুলো কষানো মাংসটা এর মধ্যে ঢেলে দেবো। এরপর দিয়ে দিচ্ছি গরম মশলা বাটাটা, আর দিয়ে দেবো জল। এই মশলার কড়াইটা ধুয়ে অল্প করে এর মধ্যে জল দিচ্ছি, মিক্সড করে ফেলবো। মাংসটা ফুটে গেছে। এবার এই লিডটা দিয়ে মিডিয়ামে রেখে 4টে সিটি দেবো। মাংস আলু দুটোই ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। কুকার ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি দেখাবো মাংসটা কীরকম হলো। কুকার ঠান্ডা হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে আমি মাংসটা দেখাবো। মাংস খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, অথচ গলে যায়নি। এইভাবে অবশ্যই বানান। আর আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.